দেবীর চার হাতে এখন শুধু খড়গ ও নরমুণ্ডু নয়, রয়েছে একটি স্মার্টওয়াচ, আর এক হাতে ঝোলানো ভ্যানিটি ব্যাগে লুকিয়ে আছে একটি অ্যান্ড্রয়েড স্মার্টফোন। আধুনিক হয়েছে বর্ধমানের বীরহাটার এই বড়মা। মন্দিরে নিয়মিত চার্জ দেওয়ার ব্যবস্থার কারণে মাঝে মাঝে ফোনটি বেজেও ওঠে। প্রতিদিনই নিত্য পূজা হয়। যদিও এই মন্দিরের প্রতিষ্ঠাতা বা প্রতিষ্ঠাকাল সঠিকভাবে জানা নেই, তবে জনশ্রুতিতে প্রায় 100 বছরের বেশি পুরনো বলে মনে করা হয়। লোকমুখে প্রচলিত আছে, দেবী আগে ডাকাত কালী হিসেবে পরিচিত ছিলেন। জিটি রোড পাকা করার সময় বাঁকা নদীর তীরবর্তী জঙ্গল পরিষ্কার করার সময় কালী মায়ের বেদি উদ্ধার হয়। ঊনবিংশ শতকে বাঁশ, খড়, তালপাতার ছাউনি থেকে পরবর্তীতে পাকা ঘরে স্থানান্তরিত হয়।
সবটাই আছে, বা স্মার্টফোন আছে, স্মার্টওয়াচ আছে, এয়ার আছে, এভরিথিং। আমাদের স্মার্ট যুগের সঙ্গে আমরা মাকে আলাদা কিছু ভাবি না, আমরা মাকে আমাদের ঘরের মেয়ে, আমাদের ঘরের মেয়ে মায়েরা যেমন হ্যাঁ আধুনিকতার সঙ্গে তাল মিলিয়ে সব কিছু ব্যবহার করে, আর প্রাচীন ইয়েতে তার মায়ের যে শাস্ত্রীয় রূপ তাতে খড়গ ধরে আছেন, হ্যাঁ মুন্ডমালা আছে, সবই আছে, তার সঙ্গে আধুনিকতার ছোঁয়া আমরা মাকে দিয়েছি, হ্যাঁ রেখেছি।
শোনা যায় যে দেবীর ফোনে এখনো পর্যন্ত ফোন আসে,
হ্যাঁ, প্রচুর ফোন আসে দিনের দিন, আমরা কেউ ফোন ধরি না। ভক্ত মাধ্যমে কেন বলবে ভগবানকে? আমরা মনে করি যে ভক্ত সরাসরি মায়ের সঙ্গে বলুক, তার মনের কথা বলে দিল মাকে, ফোনেতেই বলে দিল মাকে।
আবার হচ্ছে ফোনের চার্জ শেষ হয়ে যাচ্ছে, সেদিকেও আমরা
হ্যাঁ, আমি একদিন দুদিন অন্তর দেখে চার্জ দিয়ে দিই, হাজার হাজার মেসেজ আসে, অটোমেটিক সেই মেসেজ ডিলিট হয়ে যায়, আবার আসে। আমরা কেউ মেসেজ দেখিও না, মা কেউ ফোন ধরি না। মায়ের ফোন আছে, সিম কার্ড আছে, আমরা সিম কার্ড ভরে রেখে দিয়েছি, মায়ের নেট সব কিছুই আছে।
আপনার নাম ইতিহাস।
মা কতদিন ধরে পুজো হয়ে আসতে এর কোনো ইতিহাস পাওয়া যায়নি। জনশ্রুতি, আচার্য সুকুমার সেনের ভাই সুশীল সেন, ডক্টর সুশীল সেন বলেছিলেন যে উনি ওনার দাদার মুখে, অর্থাৎ ডক্টর সুকুমার সেনের কাছে নাকি শুনেছিলেন উনি, যে যখন জিটি রোড পাকা হয় তখন এখানে বেদির অস্তিত্ব ছিল, এখানে পূজা হতো, কিন্তু এর কোনো তথ্য প্রমাণ আমরা পাইনি। তা কাজেই সেই জন্যই আমরা বলতে পারি না। নানা জন বলে, কেউ বলে বিরাট রাজা, কেউ নানা রকম, কেউ বলে এখানে বর্গী হটাও আন্দোলনের সময় থেকে, তো কেউ বলতো বীরাচারী সন্ন্যাসীরা যখন আগে যেতেন এদিক দিয়ে তারা করেছিলেন, কিন্তু কোনো পাওয়া যায়নি। তো প্রাচীন এখানকার যারা অধিবাসীবৃন্দ তা আছেন তাদের কাছেও শুনেছি পাওয়া যায়নি। তবে আমাদের পাঁচজন যে সেবায়িত আছেন এখানকার, হ্যাঁ সেবায়িত, মূল সেবায়িত, তাদের মধ্যে অন্যতম এই চ্যাটার্জি পরিবার। তো এনার মা আমাকে বলেছিলেন যে ওনার যখন অল্প বয়সে বিয়ে হয়ে যায়, তখন যখন এখানে শ্বশুরবাড়িতে আসেন, তখন উনি ওনার শ্বশুরদের মুখ থেকে শুনেছিলেন যে কোনো এক দক্ষিণ দামোদরের ঘোষাল পরিবার এসে মায়ের পূজা করতেন দীপান্বিতা অমাবস্যায়। এইটুকুই জানা যায়, উনি বলতে পেরেছিলেন, তারপরে উনি কিছু বলতে পারেননি। তা কাজেই এটা শতাধিক বর্ষ প্রাচীন, কিন্তু সঠিকভাবে বলা যাবে না এটা কত বছরের প্রাচীন পুজো।
এসছি বীরহাটা কালীবাড়ি বড় মায়ের কাছে।
কি জানেন দেবী?
দেবীর সম্বন্ধে মানে ইনি তো বহু পুরাতন যুগ থেকে, মানে বহু যুগ আগে থেকে এনার পুজো হচ্ছে, কিন্তু কত বছর সেটা ঠিক জানা নেই। তো দেবীর পূজা দিয়ে আলাদাই শান্তি, এটাই। আর দেবীর হাতে মানে আধুনিকতার ছোঁয়া, যেটা হচ্ছে মানে সব দেবীর হাতে অস্ত্র শস্ত্র, কদবা চাঁদমালা এগুলো থাকে, এনার তো এগুলো রয়েইছে, তার সাথে মানে স্মার্টফোন, স্মার্ট ওয়াচ, ভ্যানিটি ব্যাগ সমস্ত কিছুই রয়েছে। এটাই হচ্ছে দেবীর আধুনিকতার ছোঁয়া।
আবার অ্যান্ড্রয়েড ফোনও আছে তো।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড ফোনও আছে।